আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় মূলত সিলেট শহর হিসেবে পরিচিত। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবেও খ্যাত। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা হিসেবেও পরিচিত। Uplift Bangladesh টিম সিলেটের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চষে বেরিয়েছে সিলেটের বর্তমান উন্নয়নমূলক কাজগুলো আপনাদের কাছে তুলে ধরতে। সিলেট নিয়ে আমাদের আজকের ভিডিওতে থাকবে সিলেটের অভিজাত এলাকার এবং সিলেট নগরীর সবথেকে সুন্দর ও নান্দনিক ওয়াকওয়ে। সেই সাথে জানাবো এই ওয়াকওয়ের বিস্তারিত। সিলেটের অভিজাত এলাকা হিসেবে খ্যাত নগরীর উপশহরের গোয়ালিয়া ছড়ার তীরটিকে নান্দনিক রূপে সাজানো হচ্ছে। রোজভিউ হোটেলের সাথেই এর অবস্থান। তাছাড়া এখানে যে ছড়া বা খালটি রয়েছে সেটিকেও সংস্কার করা হবে। এর ফলে ছড়া দিয়ে প্রবাহিত হবে স্বচ্ছ পানি। ইতিমধ্যে ছড়ায় পড়ে থাকা সব ময়লা আবর্জনা তুলে ফেলা হয়েছে। প্রায় 1 কিলোমিটার এই ওয়াকওয়েটির অর্ধেকটা এক পাশে আর বাকি অর্ধেকটা ছড়ার দুই পাশেই নির্মাণ করা হয়েছে। সিলেটের হাস্যোজ্জ্বল আকাশের নিচে লন্ডনী ধাঁচের এই ওয়াকওয়েটি ইতিমধ্যে নজর কেড়েছে সবার। সিলেট শহরের উন্নয়নে নতুন এক মাত্রা যোগ হয়েছে উপশহরের নির্মাণাধীন এই ওয়াকওয়ের মাধ্যমে। sylhet city corporation এবং পুরো সিলেটের ভিতর নানা ধরনের উন্নয়ন কাজ চলছে, যা আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে তুলে ধরব। ওয়াকওয়ের একপাশে রোপণ করা হয়েছে নানা জাতের ফুল গাছ। আবার কোথাও কোথাও ওয়াকওয়ের মাঝখানে ওয়াকওয়েটিকে নান্দনিকভাবে ফুটিয়ে তুলতে রোপণ করা হয়েছে বাহারি গাছ। তাছাড়া পুরো 1 কিলোমিটার ওয়াকওয়েতে বসার জন্য রয়েছে পর্যাপ্ত স্থান। সেই সাথে ময়লা ফেলার জন্য নির্দিষ্ট স্থান পরপর রাখা হবে ডাস্টবিন। এই ওয়াকওয়েটির ডিজাইন যিনি করেছেন সে সত্যিই ধন্যবাদ পাবার যোগ্য, কারণ এর ইউনিক ডিজাইনটি আমার খুব ভালো লেগেছে। এখন পর্যন্ত যতগুলো ওয়াকওয়ে আমি দেখেছি তার ভিতর এটিই বেস্ট।
সিলেট নগরীর কোনো ছড়া কিংবা খালকে এই প্রথম এমন নান্দনিক আকারে রূপ দেওয়া হয়েছে। 10 কোটি 32 লক্ষ টাকা ব্যয় এই ছড়াকে কেন্দ্র করে নির্মাণ হয়েছে সুন্দর নান্দনিক এবং সিলেট শহরের সবথেকে সুন্দর এই ওয়াকওয়েটি। প্রায় 1 কিলোমিটার দীর্ঘ এই ছড়ার পাড়ের ওয়াকওয়ের নির্মাণ কাজ শেষ হবার পথে। অল্প কিছু কাজ বাকি রয়েছে, যা শেষ করা হচ্ছে দ্রুততার সাথে। এরপরই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এটি। ওয়াকওয়ে ছাড়াও এই ছড়ার পাশ দিয়ে নির্মাণ করা হয়েছে বড় প্রোটেকশন দেয়াল। এই ছড়া বা খাল সংস্কারের পর এখানে আসলে যে কারো মনে হবে উন্নত কোনো দেশের ওয়াকওয়ে দিয়ে হাঁটছেন। যদিও বিদেশি একটা ফিল এখনই পাওয়া যাচ্ছে এখানে। সন্ধ্যার পরে এলইডি লাইটের আলোয় আলোকিত হয় পুরো ওয়াকওয়েটি। দিনের সৌন্দর্য যেমন চোখ জুড়ানো, ঠিক তেমনি এখানে রাতের দৃশ্য মন কাড়া। তবে এখনও সব লাইট লাগানো শেষ হয়নি। সব মিলিয়ে এই প্রকল্পের কাজ 90% শেষ হয়েছে। আগেই বলেছি এই ওয়াকওয়েতে নানা প্রজাতির গাছ রোপণ করা হয়েছে। এই এলাকাকে নান্দনিক করতে কোন ধরনের গাছ উপযোগী এটা চূড়ান্ত করতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ফরেস্ট বিভাগের দুজন শিক্ষক এবং একজন কলামিস্ট সহ মোট 4 জন ব্যক্তিকে দিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে ডক টাইম। আপনি বা আপনার পরিবারের যে কোনো সদস্য যে কোনো সময় অসুস্থ হতেই পারেন। রোদ, ঝড়, বৃষ্টি বা জ্যাম পার হয়ে ডাক্তারের চেম্বারে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা না করেও ডাক্তার দেখানোর স্মার্ট ওয়ে আছে, আর সেটি হলো ডক টাইম। ডক টাইম বাংলাদেশের প্রথম সারির ডিজিটাল হেলথ সার্ভিস প্রোভাইডারদের মধ্যে অন্যতম। এখানে আপনি মাত্র 49 টাকায় এমবিবিএস ডাক্তার, মহিলা গাইনি ডাক্তার, শিশু রোগ চিকিৎসার অভিজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন দিন রাত 24 ঘন্টার যে কোনো সময়। এর বাহিরেও এই অ্যাপে বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন নির্ধারিত ফি দিয়ে। ডাক্তার দেখানোর পর স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাপে ডিজিটাল প্রেসক্রিপশন চলে আসবে। ডক টাইম এ সকল ডাক্তার বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক অনুমোদিত। ডক টাইম অ্যাপ হতে পারে আপনার পরিবারের বিপদের বন্ধু। এই ভিডিওর ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এখনই ডাউনলোড করুন অথবা গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে সার্চ করুন ডক টাইম।
এই খালের পানি স্বচ্ছ রাখতে sylhet city corporation নিয়েছে একটি ভিন্ন ধরনের উদ্যোগ। সেটি হচ্ছে বাসা বাড়ির পানির লাইন যাতে কেউ খালের মধ্যে সংযোগ না করে সে লক্ষ্যে দেওয়া হয়েছিল নির্দেশনা। তবে আমার মতে ছড়ার পানি স্বচ্ছ রাখতে গোটা নগরবাসীকে সচেতন হতে হবে, কারণ নগরবাসী সচেতন না হলে যত সুন্দর করে সাজানো হোক না কেন তা ময়লার ভাগাড়ে পরিণত হবেই। এখন শীতের মৌসুম, তাই ছড়ায় তেমন কোনো পানি নেই। তবে সামনের বর্ষা মৌসুমে নগরবাসী এই ছড়ার পাড়ে বসে উপভোগ করতে পারবেন অসাধারণ সৌন্দর্য। আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। সিলেট নগরীতে প্রথমে কিংব্রিজ এলাকায় সুরমা নদীর পাড় সংরক্ষণ করে মানুষের চলাচল কিংবা বসার জন্য সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছিল। আর এবার নগরীতে প্রথম কোনো আবাসিক এলাকায় এমন সৌন্দর্য বৃদ্ধির কাজ করা হয়েছে। উপশহরের বাসিন্দাদের বিকেলে পরিবারের লোকজনদের নিয়ে বসা কিংবা একটু হাঁটাহাঁটি করার জন্য তেমন কোনো পর্যাপ্ত জায়গা নেই। এই কাজ শেষ হলে উপশহরবাসী একটু আরামায়েশ করে চলাফেরা করতে পারবে। বিকেল বেলার সময়টা মানুষ কাটাতে পারবে প্রকৃতির সৌন্দর্য অবলোকন করে। সবশেষ একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে সদিচ্ছা আর সঠিক রুচিবোধ থাকলে ঠিক এমনভাবেই পুরো বাংলাদেশকে সাজানো সম্ভব। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।